আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনা নিকটবর্তী হবে না, কারণ এই জেনাটা এত নিকৃষ্ট নিকৃষ্ট একটা পথ, খারাপ একটা নোংরা একটা পথ, এই নোংরা পথে তোমরা কেউ যাবে না। যদি মানুষ এই আপনার কিনা জেনাতে ঢুকে যায়, পরিপূর্ণ হয়ে যাও। আল্লাহ তো বলতে পারতেন যে তোমরা জেনা করিও না, কিন্তু আল্লাহর ভাষা দেখেন বলছে জেনা করিও নাই, করিও না নয়, জেনা নিকটবর্তী তোমরা হবে না, কারণ যদি একবার ফেঁসে যাও তাহলে তোমার বাঁচার কোনো পথ নাই। আমার বিন মাইমুন একজন বুখারীর হাদিস, আমার বিন মাইমুন বলছেন যখন আমি ছাগল চড়াতে গেলাম পাহাড়ি এলাকায়, ছাগল যখন চড়াতে গেলাম, চড়াতে গিয়ে আমি ছাগল চড়াচ্ছি, এমন সময় আমার সামনে একটা দৃশ্য ভাসলো। কি দৃশ্য দেখতে পেলাম? তো দৃশ্যটা হচ্ছে দুটা বানর, একটা ছেলে বানর একটা মেয়ে বানর, দুজনে পাশাপাশি ঘুমিয়ে আছে। আর ঘুমিয়ে থাকার পর আমি দৃশ্যটা দেখতে পেলাম, তার দিকে একটা তার স্বামী বানর আছে, তার বাম দিকে একটা ছেলে বানর এসে একটা মহিলা ওই আপনার কিনা স্ত্রী বানরকে তার সঙ্গে আপনার মেলামেশা শুরু করে দিয়েছে। আর মেলামেশা তার মানে সে খারাপ কাজে লিপ্ত হলো। স্বামী থাকতে আর অন্য একটা বানরের সঙ্গে যখন একটা সম্পর্ক সে শুরু করে দিয়েছে, মিলনে চলে গেছে। এবার ওই বানরটা যখন সাইড সরে পালিয়ে গেল, তাদের একটা জিনিস আছে যে তাদের গন্ধ বের হয়। স্বামী যখন অনুমান করলো যে আমার স্ত্রীর শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, একটা যেন গন্ধ, সে গন্ধটা কি মনে হয় আমার স্ত্রী একটা পর পর বানরের সাথে সে সম্পর্ক করেছে। আর যখনই মেয়েটা ধরা পড়লো, আপনার কিনা মেয়ে বানরটা যখন ধরা পড়েছে, এবার দেখ আমার বোন আমার বিন মাইমুন বলছেন যে আমি তাদের মধ্যে দেখতে পেলাম সবাই হট্টগোল শুরু করে দিল, লাফালাফি শুরু করে দিল, আহারে মেয়েটা কত অপরাধ করেছে, একটা পর পুরুষ বানরের সঙ্গে সে মোলাকাত করেছে, জেনা মানে বেবা ব্যভিচারে লিপ্ত হয়েছে, মিলন ঘটিয়েছে। তো কি করতে হবে কি করতে হবে? অনেক বানর ওই মেয়েটাকে নিয়ে আপনার কিনা মেয়ে বানরটাকে নিয়ে গেল। নিয়ে যাবার পর গর্ত খনন করলো, গর্ত খনন হালকা খনন করার পরে সবাই পাথর মারতে লাগলো। আমার বিন মাইমুন বলছেন আমিও পাথরটাকে নিলাম, আমারও রাগ সহ্য হলো না, আমিও বানরটাকে ছুঁড়ে মারতে লাগলাম। পশু বুঝলো যে কত নোংরা জিনিস, মানুষ বুঝলো না। অথচ আজকে বর্তমানে এত জেনা বেড়েছে, জেনা বাড়ছে মানে ডাইরেক্ট গো। এই তো বাড়িতে বিয়ে হলো, বিয়ে হওয়ার পর স্বামী বিদেশে আছে, দেওরের সঙ্গে সম্পর্ক লাগিয়ে দিয়েছে। দেওরের সঙ্গে সম্পর্ক লাগিয়ে দেওয়ার পর বলছে, যখন বিদেশ থেকে এসে করছে ই ও শ্বশুরকে করছে, শ্বশুরজি বলছে কি রে, বলছে ই করো, আর বিয়েটা ভুল রং চলে গেছে, ভুল ভুল হয়ে গেছে। কেমন ভুল? বলছে ও তোমার বড় বেটার সঙ্গে দেওয়া উচিত ছিল না, তোমার ছোট বেটার সঙ্গে দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, ছোট বেটার সঙ্গে মানে তুই অত বিয়ে করেছিস? বলছে করেছি করেছি, ওটা বাদ ভুল হয়েছে, তো আমি এই তোমার এই বেটার সঙ্গে সম্পর্ক মানে হয়ে গেছে, তো এর সংসার খাবো, ওর সংসারে থাকবো না। শ্বশুর করছে শালাকা মেয়েরা থেপড়ে লাল করে বলছে, থেপড়ে ফের কি তোমার এটাও বেটা ওটাও বেটা, এটা বড় বেটা ছোট বেটা, ঝামেলা কি আছে, আমি আর সংসার খাবো আর খাবো না। কি চলছে না আর বিচার কোনো সুলুস কোনো সালিস বা কিছু হলো, এই ছুটলো আর একে ঢুকলো। তাহলে জেনা এত আস্তে আস্তে এত বৃদ্ধি পেয়েছে। আপনি সোশ্যাল মিডিয়া যদি আপনি দেখেন, সোশ্যাল মিডিয়া যদি আপনি ফলো করেন, তাহলে আজকে দেখতে পাবেন এখন পরকীয়া এমন দিন দিন বাড়তে চলেছে। স্ত্রী স্বামীকে ছেড়ে দিয়ে অন্যদিকে টাওয়ার লাগিয়ে পালিয়ে যাচ্ছে, পালাই না? আর বিয়ের আগে তো বলতে হয় না, বলছে নাকি যে ভার মমতা মমতা খালা নাকি বেলে মোবাইল দিয়েছে, তো মোবাইলটা কিসের জন্য? তো বলছে যে অনলাইন ক্লাস হবে এই জন্য মোবাইলটা দেওয়া হলো। আচ্ছা আপনারা বলেন, সত্যি কি অনলাইন ক্লাস হয় না অনলাইন প্রেম হয়, কোনটা বলেন? অ্যাকচুয়ালি অনলাইন প্রেম, ক্লাস নয়। ক্লাস হলো ওই মেয়েটাকে চব্বিশ ঘন্টা মোবাইলে থাকতে হবে, তা ক্লাসে তো একটা নিয়ম আছে। ও চব্বিশ ঘন্টা মোবাইল নিয়ে আছে, ওই যে টাওয়ার ধরেছে। আর এদিকে বাপজি মা চাচি ঘুমিয়ে নিন পাচ্ছে, আরে বেটা বেটি তাহাজুদের নামাজ চলছে আগে রাতের বেলা তাহাজুদ রাত বারোটার পরে, আজীব লেলা। আর এ হতে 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 আজকে পরকীয়াগুলো বাড়তে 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 এই যে না সম্পর্ক হতে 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 এমন শুরু হলো যে আজকে অনেক বোনকে দেখি আমাদের জঙ্গিপুর ব্রিজে কয়েকবার, এ বছরে তিনবার হয়ে গেল যে ও এখন জান দিয়ে ঝাঁপ দিয়ে পড়বে। কেন? বলছে একটা ছেলে ওকে ভোগ করেছে, এখনো বিয়ে করবে না। এবিসি নিউজ বলছে যে প্রতি বছর, তিন বছর আগেকার কথা বলছি, এবিসি নিউজ বলছে প্রতি বছর পাঁচ লক্ষ শিশুকে খালি গলা টিপে মারে, মেরে ফেলা হয় পাঁচ লক্ষ শিশুকে। কেউ বিয়ের পরে বেশ বাচ্চা নিবে না, আর বেশিরভাগ যেটা প্রমাণ হয়েছে যে বিয়ের আগে প্রেগনেন্ট বাচ্চা হয়ে গেছে, এই জন্য তারা বাচ্চাকে এখন মারতে চলেছে। তা কি বলবেন ওই বাচ্চাগুলা কি দোষ বলেন তো, কি দোষ? এত জেনা দিন দিন বাড়ছে। দশ মিনিটের আবেগে মাগো পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ, জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি, তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বসতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। প্রতি বছর সন্তানকে মারা হয়, এক লাখ নয়, দুই লাখ লাখ নয়, পাঁচ লাখ শিশুকে হত্যা করা হয়। এটা কেন কেন প্রমাণ হয়েছে আপনার কিনা ব্যভিচার বাড়ার কারণে, ব্যভিচার হওয়ার কারণে। আমরা মানতে পারছি নাই, মানতে পারছি না, দুঃখ লাগে। কিছুদিন আগে তো টাটকা নিউজ দেখলেন যে কুকুরের মুখে কি বাচ্চা, এটা তো দেখেছেন না? সবাই দেখেছেন এটা, কুকুরের মুখে বাচ্চা গো। কি দুনিয়া চলছে আজকে, মানুষ কোথায় আজকে আমরা চলে গেছি যে বাচ্চার মুখে, কুকুরের মুখে বাচ্চা নিয়ে ওই রাউন্ড রাস্তাতে ঘুরছে, রাস্তাতে ঘুরছে। কি অপরাধ ছিল মাগ ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগো, কামড়ে কামড়ে খায়। কি অপরাধ ছিল মাগ, কি অপরাধ ছিল মাগ ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগো, কামড়ে কামড়ে খায়। নিজের সুখটাই ভাবলি রে মা, আমার কথা ভাবলি না। নিজের সুখটাই ভাবলি রে ভাবলি রে মা, আমার কথা ভাবলি না। জন্ম কেন দিলি রে তুই, আগে কেন বুঝলি না মা, আগে কেন বুঝলি না। লোক লজ্জার ভয়ে রে মা, লোক লজ্জার ভয়ে রে মা, ভুললি আমার কথা। বিনা দোষে করলি দোষী, এই কি মানবতা রে, এই কি মানবতা। আজকে রাস্তায় রাস্তায় কুকুরের মুখে, সামনে কি হবে জানি না। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, খবরদার তোমরা জেনা নিকটবর্তী হবে না, জেনার ধারে কাছে তোমরা যাবে না। কারণ এই জেনাটা এত নিকৃষ্ট একটা পথ, নোংরা একটা কাজ, এটা যদি মানুষ ঢুকে যায় তাহলে তার কোনো বাঁচার কায়দা নাই।